বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ডিমের মোগলাই পরোটা রেসিপি প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি একটা বোল নিয়েছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এই কাপ আধা কাপ দিয়ে আমি তিনবার দেড় কাপ আটা নিয়ে নিব। আটা আমি চেলে নিয়েছি, লবণ মিশিয়ে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ তেল, মিশিয়ে নিব। এখন আমি কুসুম গরম পানি দিয়ে আটা মথে নিব। হাত দিয়ে মথে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ তেল। ভালো করে মথে নিব। আটা যত মথা ভালো হবে, স্মুথ হবে, পরোটা ততটাই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আটা মথার উপর পরোটা। আটা মথা হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে আসবো দশ মিনিট পর। লবণ দিয়ে দেব একটা ছোট বলে। দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি।
লবণ, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা মিশিয়ে নিব। উল্টে পাল্টে মিশিয়ে নিব। আমি একটা একটা করে তিনটা ডিম ভেঙে নিব। এই ডিমগুলো দেশি মুরগি, তাই ছোট। একের পর এক তিনটা ডিম ভেঙে নিলাম। এখন আমি ফেটে নিব। উল্টিয়ে পাল্টিয়ে ফেটে নিব। ফেটা হয়ে গেছে, এক সাইডে রেখে এখন আমি রুটি বেলে নিব। আটা ডলে নিব। সমান ভাগ করে নিব। লেচি কেটে নিব।
আমি মিডিয়াম লেচি কেটে নিব, বেশি ভারী করব না। বেশি ভারী করলে পরোটা ভালো লাগবে না। প্রথমে আমি রুটি বেলে নিব, পাতলা করে বড় করে রুটি বেলে নিব। চতুর্দিকে ঘুরে ঘুরে সমান করে রুটি বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেছে। এখন আমি ডিমের ভিতরে পুরটা দিয়ে দিব, স্প্রেড করে দিব। এভাবে ভাঁজ করে সেল করে নিব যেন ডিমের পুর বের হয়ে না যায়। আমি একটা একটা করে পরোটা বেলে নিব আর ভাজবো। একবারে বেলে রাখলে নরম হয়ে ছিঁড়ে যাবে। ফ্রাই প্যানটা গরম হয়েছে, দিয়ে দিব তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে পরোটা ছেড়ে দিব। এই কাজটা সাবধানে করতে হবে, নইলে তেল ছিটিয়ে হাতে বা চতুর্দিকে ছড়িয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভালো করে ভেজে নিব। দেখুন পরোটার কালারটা অনেক নাইস লাগছে। একটা পরোটা ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলো পরোটা ভেজে নিব। মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। এখানে আমার এই তো আমার পাঁচটা পরোটা ভাজা হয়ে।